লোকটি রাস্তার এক পাশ দিয়ে হাঁটছিল, হঠাৎ একটি গাড়ি এসে তাকে ভিজিয়ে দেয় পুরো শরীর, তার ফোনটিও ভিজিয়ে যায় এবং তাকে তাড়া ধরে, গাড়িটি ধরতেই হবে তাকে। আবার তার পাহাড় পর্বত ডিঙিয়ে যাচ্ছে, তাকে ধরতেই হবে। আবার দেখতে পায় তাকে পাহাড় পর্বত ডিঙিয়ে ধরার চেষ্টা করছেন তিনি।
দৌড়াতে দৌড়াতে তিনি রাস্তার উপরে ওঠেন। রাস্তার পাশে একটি দোকান ছিল, সে দোকানে যায়। দোকানের দিকে একটি ঘুড়ি দেখে তার দোকানদারকে বলে ঘুড়িটা দেন। ঘুড়িটা দোকানদার দেয়। সাথে সাথে তিনি বিল পেমেন্ট করে চলে যায়। দোকানদার টাকাটি দেখে
দোকানদার টাকাটি দেখে নিলেন আসল না নকল। তিনি ঘুড়িটা নিয়ে আসলেন, নিয়ে ঘুড়ির সাহায্যে উড়ার চেষ্টা করতেছেন। এবার তিনি ঘুড়ির সাহায্যে উড়ে চলে যাচ্ছেন গাড়িটির কাছে। ঘুড়ির সাহায্যে উড়ে এসে একটি ওখানে তিনি লুকিয়ে পড়েন। দেখেন যে গাড়ির চালক গাড়ি বাড়ির পাশে থুয়ে ভিতরে চলে যাচ্ছেন। এর সুযোগে তিনি এক বালতি কাদা মাটি সংগ্রহ করে নিলেন। কাদা মাটি সংগ্রহ করা শেষে তিনি গাড়ির ভিতরে কাদা মাটি লাগিয়ে দিলেন। যতটুকু রাগ ছিল গাড়ি পুরে তিনি ঝাড়ছেন, কারণ পুরো গাড়িটি দিয়ে তাকে ভিজিয়ে দেওয়া হয়েছে এবং পুরো গাড়িটি ভিজ কাদায় মাখামাখি করে দিয়ে তিনি পালিয়ে গেলেন।
কিছুক্ষণ সময় পর গাড়িওয়ালা আসে এবং দেখে তার গাড়িটি পুরাই কাদা মাখামাখি। তিনি ঘুরে ঘুরে দেখছেন গাড়িটির কি অবস্থা, এ কি হাল করেছে। তিনি রাগে ফোনটি ভেঙে ফেললেন এবং ফোনটি তুলে দেখছেন, এ কি করলাম, রাগের ঠাপে আমি ফোনটা ভেঙে ফেললাম। রাগের চোটে গাড়িটিকে লাথি মারছিল, তা দেখে লোকটি খুশি হয়ে চলে যায়।